আসসালামু আলাইকুম। সো এখন যে প্রবলেমটা আমরা সলিউশন করবো সেটা হচ্ছে যে Valid Parentheses. এই প্রবলেমটা অ্যাকচুয়ালি প্রচুর জায়গাতে আসছে, মানে বিগ টেক যতগুলো কোম্পানি আছে প্রত্যেকটা আসছে। যেমন হচ্ছে আপনার, আমি এখানে অ্যাকচুয়ালি লিখে রাখছিলাম, দেখেন Google, Amazon, Microsoft, Apple, তারপর হচ্ছে আপনার Facebook, Adobe, Samsung, IBM, Intel, Uber, LinkedIn, প্রত্যেকটা বিগ টেক যে কোম্পানিগুলো আছে প্রত্যেকটাই অলমোস্ট সবগুলোতেই প্রবলেমটা আসছে। সো এটা মেনলি স্ট্যাকের প্রবলেম। সো Stack জিনিসটা কি আমরা এর আগে বলছিলাম, এর আগের প্রবলেমটাই বলছিলাম যে Stack জিনিসটা অ্যাকচুয়ালি কি। সো Stack জিনিসটা হচ্ছে, Stack একটা থাকের মতো। মনে করেন ব্যাপারটা কেমন যে let's say এটা একটা বইয়ের থাক। আচ্ছা, সো এর মধ্যে আপনি বই রাখতে পারবেন, ঠিক আছে। এখন আপনি যখনই কিছু রাখবেন তখন সেটা সবার লাস্টে চলে যাবে। আপনি যখন নতুন একটা এলিমেন্ট দিবেন, let's এটা প্রথম এলিমেন্ট, এটা সবার লাস্টে যাবে, এটা দুই নাম্বার এলিমেন্ট সেকেন্ড লাস্ট, ঠিক আছে, মানে এটা টপে থাকবে আর কি। ব্যাপারটা কেমন যে, আচ্ছা এটা সবচেয়ে সহজে বোঝার সিস্টেমটা হচ্ছে যে আপনি যখনই কোনো জিনিস অ্যাড করবেন সেটা সবসময় টপে অ্যাড হবে। তার মানে দেখেন এখন কিন্তু টপ এইটাই, দেখেন এটা টপে অ্যাড হলো, মানে আরেকটা অ্যাড করলাম এটা কিন্তু টপে অ্যাড হলো, আরেকটা অ্যাড করলাম এটা টপে অ্যাড হলো, মানে সবার উপরে মেনলি অ্যাডটা হবে, ঠিক আছে। দেখেন সবার উপরে অ্যাড হচ্ছে। Stack মেনলি যে কাজটা করে, আপনি সবার লাস্টে যে এলিমেন্টটা দিচ্ছেন ওটা সবার ফার্স্টে আপনি নিতে পারবেন। Stack আপনাকে এই সুবিধাটুকু দেয় এবং এই সুবিধাটুকুর জন্য মেনলি এই ডেটা স্ট্রাকচারটা আসছে। দেখেন এটা সবার লাস্টে ছিল না, এটা সবার ফার্স্টে আপনি গেট করতে পারছেন। এখন লেটস আমি এটা নেওয়ার পর আমি এটা রিমুভ করে দিলাম, তাহলে কি হবে, এখন লাস্ট হচ্ছে বা লাস্ট বা টপের যে ভ্যালুটা এটা হচ্ছে এটা, এখন সেকেন্ড লাস্ট ভ্যালুটা আপনি এটা নেওয়ার পরে পাচ্ছেন। মেনলি Stack যে আপনাকে সুবিধাটা দিবে সেটা হচ্ছে কি, আপনি লাস্টে যে ভ্যালুটা নেবেন ওইটা ফার্স্টে নিতে পারবেন। এটা হলো মেন কনসেপ্টটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মেন কনসেপ্ট হচ্ছে আমাদের স্ট্যাকের। সো এই Stack দিয়েই এই প্রবলেমটা সলভ করতে হবে। সো আমরা একটু যদি বুঝি তাহলে বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়ালি আমাদের Stack দিয়ে সলভ করতে হবে। সো বলছে যে এখানে গিভেন স্ট্রিং এস, একটা স্ট্রিং দিছে এস কন্টেনিং জাস্ট ক্যারেক্টার, এটা কি এর মধ্যে শুধুমাত্র কিছু ক্যারেক্টার কন্টেন করতে পারে, মানে থাকতে পারে। যেমন হচ্ছে প্যারেন্থেসিস থাকতে পারে, দেখেন মানে ফার্স্ট ব্র্যাকেট থাকতে পারে, স্কোয়ার ব্র্যাকেট থাকতে পারে, তো তারপরে দেখেন third bracket, second bracket, mainly এইগুলো থাকবে, এর বাইরে কোনো আপনার ব্র্যাকেট থাকবে না। এখন বলছে ডিটারমাইন করো if the input string is valid. তোমাকে বলতেছে যে তোমাকে একটু চেক করতে হবে যে আচ্ছা সো এইটা কি অ্যাকচুয়ালি ভ্যালিড স্ট্রিং ছিল নাকি ভ্যালিড না। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা ভ্যালিড কি ভ্যালিড না, তার জন্য তিনটে রুলস আমাকে দিছে। প্রথম rules, first bracket must be close by the same type of bracket. তার মানে ব্যাপারটা হচ্ছে যে লেটস আপনি যে ব্র্যাকেটটা দিছেন, এই ব্র্যাকেটটা দিয়ে এটাকে ক্লোজ হতে হবে এবং এটা সিকোয়েন্সিয়াল হতে হবে। ব্যাপারটা কেমন, let's say এখানে ফার্স্ট এটা দিলেন, তারপর এটা দিলেন, তারপর এটা দিলেন, এটা কেমন হবে, এইটা যেটা ছিল এটাকে অবশ্যই এটা দিয়ে ক্লোজ হতে হবে এবং এরপরে অর্থাৎ সিকোয়েন্সিয়াল থাকতে হবে, এটার সাথে এটা হবে, তাই না, এবং এটার সাথে এটা হবে। এরকম যদি হয় তাহলে এটা ভ্যালিড আছে, অথবা এরকম হতে পারতো, এরকম এরকম থাকতে পারতো, এটাও ভ্যালিড। বাট এরকম থাকা যাবে না, এরকম একটা ছিল, এরকম এরকম কিন্তু হওয়া যাবে না, কারণ এখানে এটার সাথে থাকার কথা ছিল এইটা, তারপরে থাকার কথা ছিল এইটা। এভাবে যদি এভাবে থাকলে তাহলে ঠিক আছে, আদারওয়াইজ যদি অর্ডার মেনটেন না করে, প্রপার অর্ডারে না থাকে তাহলে কিন্তু হবে না। বলছে open bracket must be close by the same type of bracket, অর্থাৎ যে ব্র্যাকেটটা ওপেন হয়েছে সেম টাইপ অফ যে ব্র্যাকেট, অর্থাৎ এইটা দিয়ে ক্লোজ হতে হবে। Open brackets actually must be close in the correct order, অর্থাৎ এই যে এখানে বলতেছিলাম যে প্রপার অর্ডারে এটাকে আপনার অর্ডারে থাকতে হবে, প্রপার অর্ডার মেনটেন করে থাকতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে every close bracket has the corresponding open bracket, অর্থাৎ প্রত্যেকটা ক্লোজ ব্র্যাকেট যদি থাকে তার জন্য করসপন্ডিং ওপেনিং ব্র্যাকেট থাকতে হবে, আদারওয়াইজ হবে না। ব্যাপারটা কেমন, let's say এখানে আমি একটা দিলাম এটা, তারপর এটা দিলাম, তারপর এটা দিলাম। দেখেন এখন এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, বাট দেখেন অলরেডি আরেকটা আছে। সো যদি অলরেডি থাকে তার মানে এখানে বলতেছে অবশ্যই প্রত্যেকটা ক্লোজ ব্র্যাকেটে করসপন্ডিং ওপেনিং ব্র্যাকেট থাকতে হবে, কিন্তু এখানে ছিল না, এই জন্য এটাও হবে না। তার মানে আমরা এত সময় পর মানে এগুলো পড়ে অ্যাকচুয়ালি যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমাদের ফার্স্ট থিং ফার্স্ট, আমাকে অবশ্যই ওপেনিং ব্র্যাকেট যেটা থাকবে তার একটা ক্লোজিং ব্র্যাকেট থাকতে হবে, এটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে অর্ডার মেনটেন করতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে তার ওপেনিং ক্লোজিং ব্র্যাকেট থাকলে অবশ্যই ওপেনিং ব্র্যাকেট থাকতে হবে, ওপেনিং ব্র্যাকেট থাকলে তার ক্লোজিং ব্র্যাকেট থাকতে হবে। That is the main thing. এখন এই জিনিসটা কীভাবে সলভ করতে পারি, সলভ করার সিস্টেমটা হচ্ছে আমরা যে কাজটা করবো, আমরা যতগুলো ওপেনিং ব্র্যাকেট থাকবে, ওপেনিং ব্র্যাকেট যখনই থাকবে তখন সেটা আমরা স্ট্যাকে লোড করবো। ব্যাপারটা কেমন হবে, আমরা একটা উদাহরণ নিই। Let's say প্রথমে এটা দিয়ে শুরু করি। সো এটা হচ্ছে আমাদের Stack. স্ট্যাকের প্রথমে যখন ওপেনিং ব্র্যাকেট আসবে তখন আমরা এটাকে স্ট্যাকে নিব, স্ট্যাকে নিলাম। এখন যখন আমরা ক্লোজিং ব্র্যাকেট পাবো তখন যে কাজটা করবো, এইটার সাথে ক্লোজিং ব্র্যাকেটের সাথে আমরা স্ট্যাকের টপকে মিলাই দেখবো সেম কিনা। দেখেন তো সেম কিনা, হ্যাঁ সেম সেম, তার মানে কি, মানে এর ক্লোজিং ব্র্যাকেটটা সেম কিনা, হ্যাঁ সেম, তাহলে এটা ট্রু। দেখেন এটা এখন এটা দেখি, দেখেন ফার্স্ট আসছে আমাদের একটা ওপেনিং ব্র্যাকেট, আমরা ওপেনিং ব্র্যাকেটটা দিলাম। এখন তার সাথে ক্লোজিং ব্র্যাকেটে চলে আসছে, তখন আমরা মিলাই দেখবো যে স্ট্যাকের টপের সাথে এটা মিলছে কিনা, হ্যাঁ মিলছে, তার মানে ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে আমরা এটা রিমুভ করে দিব, রিমুভ করে দিব। এখন নতুন দেখতে আরেকটা আসছে, তো এটা আবার আমরা স্ট্যাকে, এটা ওপেনিং কিন্তু এটাও আমরা স্ট্যাকে পুশ করে দিব বা রেখে দেবো স্ট্যাকের মধ্যে। যদি ক্লোজিং ব্র্যাকেট আসে এটা চেক করবো যে আমরা Stack টপের সাথে মিলছে কিনা, যদি মিলে তাহলে ঠিক আছে, আচ্ছা মিলছে তার মানে এটাও ঠিক আছে, মিললে আমরা রিমুভ করে দিই। যত সময় এভাবে চলতেছে আমরা চালাইতে থাকবো, আবার পাইছি, সো সেম কাজ হবে। এখন তার মানে ট্রু আছে। এখন যদি Stack ফাঁকা থাকে, অর্থাৎ স্ট্যাকে যদি কোনো এলিমেন্ট না থাকে, দেন আমরা ট্রু বলতে পারবো, আদারওয়াইজ ট্রু বলতে পারবো। ওকে, আচ্ছা, তারপরে এক্সাম্পলটা একটু দেখি আমরা। তো এখানে আমাদের ফার্স্টে আসছে কি, স্ট্যাকটা প্রথমে নিয়ে নিই। ফার্স্টে আসছে একটা ওপেনিং ব্র্যাকেট, সো ওপেনিং ব্র্যাকেটটা আমরা দিলাম। তারপর আমাদের আরেকটা ক্লোজিং ব্র্যাকেট আসছে, সরি আরেকটা ওপেনিং ব্র্যাকেট আসছে, ওটা আমরা দিলাম। তো এখন আমরা একটা ক্লোজিং ব্র্যাকেট পাই। সো এখন যে কাজটা করবো, এটার সাথে আমরা মিলায় দেখবো আমাদের স্ট্যাকের টপের ভ্যালুটা মিলছে কিনা। হ্যাঁ দেখেন স্ট্যাকের টপের ভ্যালু এবং আমাদের যে এখন যে ইনপুটের ভ্যালু এটা কিন্তু মিলছে। তার মানে মিললে আমরা কি করবো, আমরা Stack থেকে ওই এলিমেন্টটা রিমুভ করে দিব। সো Stack থেকে এটা আমরা রিমুভ করে দিলাম। সো এখন ইনপুটে আসছে কি, এখন ইনপুটে আসছে একটা প্যারেন্থেসিস আসছে বা ফার্স্ট ব্র্যাকেট আসছে। আমরা দেখবো এটার করসপন্ডিং আমাদের ওপেনিং ব্র্যাকেট আছে কিনা। হ্যাঁ টপে আছে, স্ট্যাকের টপে আছে, তার মানে Stack এখন ফাঁকা। যদি Stack ফাঁকা হয় তাহলে আমরা বুঝবো যে এটা ট্রু হবে, আদারওয়াইজ এটা ট্রু হবে না। তো আমরা নেক্সট এক্সাম্পলটা দেখি। ফার্স্ট একটা আমাদের আসছে কি ওপেনিং ব্র্যাকেট, তারপর আরেকটা ওপেনিং ব্র্যাকেট আসছে, দিয়ে দিলাম। এখন আসছে একটা ক্লোজিং ব্র্যাকেট। সো ক্লোজিং ব্র্যাকেটটা আমরা নিলাম। এখন আমরা দেখবো, চেক করে দেখবো ইনপুটের সাথে মিলছে কিনা। না মিলে নাই। যদি না মিলে তাহলে কি এটা ফলস হবে, তখন আমরা রিটার্ন করে দেবো কি এটা হবে না, এটা ফলস। এখানে এটা কিন্তু আউটপুটে ফলস চলে আসছে। তো এই হচ্ছিল আমাদের মেন জিনিস। তো আমরা শুরু করি। প্রথম বিষয় হচ্ছে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে একটা লুপ চালাই দিব, যেন আমরা প্রত্যেকবার ওয়ান বাই ওয়ান এগুলোকে অ্যাক্সেস করতে পারি। ঠিক আছে, একটা লুপ চালাই দিই। ফর, আমরা ফর ইচ লুপ ইউজ করবো, ঠিক আছে। ক্যারেক্টার সিএইচ নেবে কই থেকে, এস থেকে নেবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের একটা Stack নেওয়ার প্রয়োজন আছে, তাই না? আমরা একটা কাজ করি, এখানে আমরা একটা Stack নিই, Stack নিব। তো এখানে নেওয়ার থেকে I think এখানে I think better হবে। ওকে, সো একটা Stack নিই, STS Stack. এটা কি ক্যারেক্টার টাইপের হবে, ক্যারেক্টার টাইপের নাম দিলাম এস। আচ্ছা, এটা আমরা উপরেও লিখতে পারি, কোনো প্রবলেম নেই, উপরে লিখে দিই, ফাংশনের বাইরে লিখে দিলাম। ওকে, এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমরা ফার্স্টে যদি আমাদের ওপেনিং ব্র্যাকেট থাকে তাহলে আমরা ইনপুটটা নিই। তো আমরা এই কাজটা করে ফেলি যে ইফ আমাদের সিএইচ ইকুয়াল ইকুয়াল যদি হয় এইটা, অথবা মানে অর সিএইচ ইকুয়াল ইকুয়াল যদি হয় আমাদের এইটা, অথবা সিএইচ ইকুয়াল ইকুয়াল যদি হয় আমাদের এইটা, তাহলে আমরা যে কাজটা করবো আমরা স্ট্যাকে পুশ করে দেবো। তাহলে s dot push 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 করে দেবো কি এই সিএইচটাকে পুশ করে দেবো। তার মানে স্ট্যাকের মধ্যে মেনলি যেটা ইনপুট আসছে ওটা আমরা পুশ করে দেবো। পারফেক্ট। এখন আমরা যে কাজটা করব যে যদি এইগুলো না আসে, ঠিক আছে, তাহলে যে কাজটা করবো এলস if যদি আমাদের যদি আমাদের ক্লোজিং ব্র্যাকেট আসে, তাই না, তার মানে কি এইটা বাদ দিয়ে অন্য কিছু তো আসবে, তাই না? সো আমরা এলস ইউজ করবো, অ্যাকচুয়ালি if else else. যদি এটার বাইরে অন্য কিছু আসে তাহলে যে কাজটা করবো, আমরা ফার্স্টে চেক করে দেখবো Stack এমটি কিনা। সো আমরা ফার্স্টে চেক করবো if stack empty, EMPTY, যদি Stack কি হয়, যদি Stack হয় এমটি, তাহলে আমরা যে কাজটা করবো, আমরা রিটার্ন করে দেবো কি, রিটার্ন করে দেবো হচ্ছে ফলস, ঠিক আছে। এটার মানে কি, এটার মানে হচ্ছে কি, দেখেন আপনার অনেক সময় এরকম হবে যে ফার্স্টে আপনাকে ক্লোজিং ব্র্যাকেট একটা দিয়ে দিল, কিন্তু এটার কোনো ওপেনিং ব্র্যাকেট নাই, তাহলে কি হবে, তাহলে এটা ফলস হবে না? অবশ্যই ফলস হবে। এই জন্য আমরা কি করবো, রিটার্ন করে দেবো ফলস। ওকে, আচ্ছা এখন এলস if, হ্যাঁ হয়তো এখন আসতে পারে এরকম যে আমাদের যদি এরকম আসে যে let's say আমাদের স্ট্যাকে কোনো একটা ভ্যালু আছে, let's say স্ট্যাকে এখন আপাতত যে কাজটা হচ্ছে যে এটার এক্সাম্পলটা নিই, স্ট্যাকে আছে কি, স্ট্যাকে এইটা আছে, তো এরপরে কি আসলো আর এক, আচ্ছা ওকে, সো এটাতে এক্সাম্পল নেওয়া হতো, অথবা সবচেয়ে সহজ হয় কি আমরা যে এক্সাম্পলটার উপরটা নিই, এটা না অ্যাকচুয়ালি প্রথমটার জন্য দেখেন, তো আমরা let's see ইনপুটে আমরা সিএস সমান সমান প্রথমটার জন্য এটা পাইছি। এখন আমরা চেক করে দেখবো যে আমাদের স্ট্যাকের টপে এটা আছে কিনা, মানে স্ট্যাকের টপে এইটার করসপন্ডিং আমাদের করসপন্ডিং যে প্যারেন্থেসিসটা থাকার কথা ছিল এটা আছে কিনা। তো কীভাবে চেক করবো, এভাবে চেক করবো যে আমাদের সিএইচ ইকুয়াল ইকুয়াল যদি হয় আমাদের এইটা ফার্স্ট ব্র্যাকেট, তাহলে আমাদের স্ট্যাকের টপ যেটা থাকবে স্ট্যাকের টপে টপ ইকুয়াল ইকুয়াল হওয়া উচিত হচ্ছে আমাদের তার করসপন্ডিং আমাদের এই ব্র্যাকেট যদি হয়, তাহলে যে কাজটা করবো আমরা হচ্ছে Stack থেকে এলিমেন্টটা রিমুভ করে দেবো, এলস ডট পপ। তার মানে যদি এটা হয় তাহলে যে কাজটা করতেছি আমরা সেটা হচ্ছে Stack থেকে এই এলিমেন্টটা রিমুভ করে দেবো, ঠিক আছে, কারণ আরও ভ্যালু তো আসতে পারে, তাই না, তখন তো ওইটা হবে স্ট্যাকের টপ। আচ্ছা এলস if আমরা এই কাজটা আরও একবার করবো, আমরা এটা জাস্ট কপি অ্যান্ড পেস্ট। তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এইটা আসতে পারে, তাই না, এটা আসতে পারে, তাহলে তার করসপন্ডিং হবে এইটা, তারপরে আসতে পারে কি, আসতে পারে এইটা, তাহলে তার করসপন্ডিং হবে হচ্ছে আমাদের এইটা। ওকে, এখন দেখা গেল কি যে এইগুলোর কোনোটাই হলো না, কোনোটাই যদি না হয় তাহলে যে কাজটা করবো এলস করে দেবো কি, রিটার্ন করে দেবো ফলস, FLS। কেন ব্যাপারটা এরকম যে let's say যে আমাদের এইখানটা বুঝতে পারি, এটা তো না অ্যাকচুয়ালি নিচে যেতে হবে একটু। এটা দেখেন যে আমাদের এখানে দিচ্ছে এইটা, তাহলে আমাদের করসপন্ডিং হবে, আচ্ছা এই ব্যাপারটা একটু বুঝি তাহলে একটু ক্লিয়ার হয়ে যাবো। সো let's say first আসছে ফার্স্ট ব্র্যাকেটটা, সো ফার্স্ট ব্র্যাকেটটা ইনপুটে নিব, কারণ কি আমরা লিখছি যদি এইগুলো আসে তাহলে আমরা স্ট্যাকে ইনপুট নিব, তার মানে স্ট্যাকে ইনপুট হবে। সো ইনপুটে এটা হলো, তারপর আসছে আমাদের থার্ড ব্র্যাকেটটা, এটাও ইনপুট হলো। এখন আসছে কি ক্লোজিং ব্র্যাকেট আসছে। সো দেখবে যে এখানে কি এগুলোর সাথে মিলে মিলে না, তাহলে এর মধ্যে চলে আসবে। Stack কি এমটিও না, দেখেন স্ট্যাকে দুটো ভ্যালু আছে। তাহলে চেক করে দেখবে যে আমাদের এখন যেটা আসছে এটা কি এইটা, দেখেন তো এখন কোনটা আসছে, সরি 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 একটু ভুল করছি আমরা। সেটা হচ্ছে এইখানে হবে হচ্ছে আপনার, এখানে হবে এইটা, এবং এই সাইডে হবে কোনটা, স্ট্যাকের টপে কোনটা আসবে, ফার্স্ট ব্র্যাকেট এটা আসবে, কারণ স্ট্যাকের টপে সবসময় এই টাইপের ভ্যালু মানে আসবে, তাই না, ওপেনিংটা আসবে। সো ওপেনিংটা হবে এখানে, অ্যাকচুয়ালি ওপেনিংটা হবে, এখানে হবে ক্লোজিংটা, এখানে হবে ক্লোজিংটা, এখানে হবে ওপেনিং। আচ্ছা এখন দেখেন আমরা চেক করবো আমাদের যে ইনপুটের ভ্যালুটা ওটা কি। ইনপুটের ভ্যালুটা দেখলাম যে আমাদের let's say, আচ্ছা এক মিনিট আমরা দেখি ভুল করছি কিনা আবার। আর ইনপুটের ভ্যালুটা আমাদের আসবে ক্লোজিং, রাইট, ক্লোজিং, হ্যাঁ রাইট, এবার ঠিক আছে আমাদের। সো দেখেন এখন let's ইনপুটে আমরা আসছে কোনটা, ইনপুটে আসছে দেখেন এইটা, তার মানে কি এরকমটা আসছে। সো আমরা মিলা দেখবো যে ইনপুটে কোনটা আসছে। আচ্ছা মিলা দেখলাম হ্যাঁ ঠিক আছে ইনপুটে এটাই আসছে, পারফেক্ট। এখন আমরা চেক করে দেখবো আচ্ছা ইনপুটে ওইটা আসলো, ওর করসপন্ডিং এটা আছে, মানে টপে কি এটা আছে, না টপে তো এটা নাই, তাহলে কি হবে, তাহলে এটা চেক করে দেখবে এটা হবে না, এটা হবে না, তখন কি হবে রিটার্ন ফলস হবে, কারণ কি এটা ভুল আসছে। সো এই জন্য মেনলি কন্ডিশনটা দেওয়া। এখন আমরা যে কাজটা করবো, এটা ছিল আমাদের লুপের অংশ, লুপের অংশ কই, আমাদের লুপের অংশ হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের এলস এর অপশন। কারণ এইখানে আমরা যে কাজটা করব, এইখানে যেটা করবো রিটার্ন করে দেবো হচ্ছে যদি আমাদের এখন আমরা একটা এক্সাম্পল দিই তাহলে ভালো করে বুঝতে পারবো, সেটা হচ্ছে কি এইটা এক্সাম্পলটা দিব আমরা। আচ্ছা তো ফার্স্ট আসছে একটা ওপেনিং ব্র্যাকেট, দেখেন এখানে লিখছে ওপেনিং ব্র্যাকেট, যদি আসে তাহলে স্ট্যাকে পুশ করবে, তারপর স্ট্যাকে পুশ করে দিলাম, আবার আসছে একটা ওপেনিং ব্র্যাকেট, দেখেন এটার সাথে মিলে গেছে, তখন এটাও আমরা আমাদের এখানে রেখে দেবো। তারপর আসছে ক্লোজিং ব্র্যাকেট, দেখেন এটার সাথে মিলে না, তখন এখানে চলে আসবে, দেখবি Stack এমটি না, Stack এমটি না, তাহলে এটা কি মানে ইনপুটে কি এটা আসছে না, ইনপুটে তো এটা আসে না, ইনপুটে কোনটা আসছে এইটা আসছে, এটাও আসে না, তাহলে এটাও কাটা এটাও কাটা, এখানে আসবে। এখানে আসার পর চেক করে দেখবো আমাদের টপে কি এটা আছে, হ্যাঁ টপে কিন্তু এটা আছে, দেখেন টপে এটা আছে, তখন Stack থেকে প্রথম এলিমেন্টটা রিমুভ করে দেবো, তাহলে Stack থেকে এটা রিমুভ করে দিলাম। আচ্ছা তাহলে এখন লুপটা আর একবার চলবে, তাই না, লুপ আর একবার আবার চলবে। তো আমি যে কাজটা করবো এগুলো একটু রিমুভ করে দিই।
তো এখন ইনপুটে নিল হচ্ছে নেক্সটটা, এইটা ইনপুট থেকে এটা পাইছি, এটা পাইছি। এখন আমরা চেক করে দেখবো এটা কি ফার্স্ট ওপেনিং ব্র্যাকেটগুলোর মধ্যে পড়ে না, পড়ে না, তাহলে হচ্ছে এর মধ্যে যাবো। এটা কি এমটিও না। তারপর চেক করে দেখবো এটা কি এটা আসছে, হ্যাঁ এটা আসছে, দেখেন এটা আসছে। এখন চেক করে দেখবো স্ট্যাকের টপিকে এটা আছে, হ্যাঁ স্ট্যাকের টপে এটা আসছে। তাহলে কি স্ট্যাকটা কি হলো, স্ট্যাকটা কিন্তু ফাঁকা হয়ে গেল, স্ট্যাকটা কি হলো ফাঁকা হয়ে গেল। ওটা সেকেন্ড, Stack ফাঁকা। তাহলে আমরা যদি Stack ফাঁকা দেখি তাহলে কি বলবো আমরা, তাহলে ট্রু বলবো। Stack যদি ফাঁকা হয় তাহলে আমরা ট্রু বলবো। সো if stack যদি এমটি হয় তাহলে আমরা বলবো কি রিটার্ন করে দেবো কি ট্রু, TR, ঠিক আছে, ওকে। এলস রিটার্ন করে দেবো কি ফলস, এলস রিটার্ন করে দেবো কি ফলস, ফলস। ওকে, এখন যদি একটু রান করে দেখি অ্যাকচুয়ালি কাজ করতেছে কিনা। তো এখানে ভুল করছি মেবি, পুশ, আচ্ছা দেখি বানান কি ভুল করছি অথবা অন্য কোনো ভুল করছি হয়তো বা, কি হলো ট্যাগ CH, ভুল তো হওয়ার কথা নেই, এটা কি প্রবলেম হলো এটা? ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আমরা একই নাম দিয়ে ফেলছি যেন ঝামেলা করতেছে। আমরা একটা কাজ করি, এটা হচ্ছে S1 দিয়ে দিই, মানে দেখেন এখানে স্ট্রিং এর যে নামটা এবং আমাদের স্ট্যাকের নামটা সেম দিছিলাম, এই জন্য প্রবলেমটা করতেছে। এখন যদি রান করি ইনশাআল্লাহ প্রবলেম হবে না। আচ্ছা আচ্ছা, আরেকটা ভুল করছি আমরা, সেটা হচ্ছে কি এই ফলসের জায়গায় আমরা ক্লোন দিয়ে নিই। তো এখানে মেনলি এই ছোটোখাটো এই মানে ভিজুয়াল কোডে কোড করতে করতে আমাদের অভ্যাস তো, সো এখানে কোড করতে গেলে প্রবলেম হয়। এখানে টেস্ট কেস সবগুলো পাস হয়ে গেছে। এখানে প্রবলেম কি যে এখানে দেখেন এই ক্লোন টোলন এগুলো কিন্তু দিয়ে একটু ঝামেলা, বা এই ফাংশনের নামটা, সো ভিজুয়াল কোডে অ্যাসিস্ট্যান্ট থাকে, বাট এখানে কোনো অ্যাসিস্ট নাই। সো আমরা সাবমিট করে দিই, দেখবো পারফেক্টলি এটা কাজ করার কথা ইনশাআল্লাহ। Let's see. So দেখেন পারফেক্টলি আমাদের এটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে এবং প্রায় আচ্ছা, সো পারফেক্টলি এটা কাজ করছে। আমরা যদি এটা এই ফাংশনের মধ্যে দিই তাহলে দেখি কি হয়। কেন দিচ্ছি তার কারণ আছে, একটু একটু দেখি। সেটা বিট করছে কত পার্সেন্টকে, 84%কে। আমি রান করি, সরি বিট করছে 6.95%কে।
এবার দেখেন 100% বিট করছে। তার মানে এখানে ডিফারেন্সটা কি হলো, যখন আপনি স্ট্যাকের যখন ফাংশনের ভিতরে দিচ্ছি তখন কাজ এর মধ্যে হচ্ছে। দেখেন ফাংশনের ভিতরে দিলে যে কাজটা হয় মেমোরিটা একটু কম নেয়, বাট আপনি যখন পাবলিক ইউজ করবেন তখন এটা সবাই ইউজ করতে পারে। তো এক্ষেত্রে একটু মনে করেন যে স্পেসটা একটু বেশি লাগে। সো এক্ষেত্রে আপনার টাইম কমপ্লেক্সিটি, স্পেস কমপ্লেক্সিটি সব কিছু আপনার হচ্ছে মিলাইয়া টিলায় বলতেছে কত পার্সেন্টকে বিট করছেন। যখন আমি এটা ভিতরে দিয়েছি তখন দেখেন 100% বিট করছে, অর্থাৎ সব থেকে ভালো হয়েছে, সব থেকে বেস্ট হয়েছে। ওকে, আচ্ছা, তো এটা মেনলি টাইম কমপ্লেক্সিটি মেবি ছিল এবং স্পেস কমপ্লেক্সিটি হচ্ছে 33.81% মানুষকে বিট করছে। So that was the main thing. So আশা করি বুঝতে পারছেন এবং বুঝতে পারলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাই দেবেন আপনার মতামত। Thank you for watching the video and subscribe করতে ভুলবেন না। Hit the subscribe button for future update. Okay, bye bye, see you soon.